আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নের কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। একই ভিডিওতে কিছু ব্যাখ্যা থাকছে, আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি নিজেকে বৃদ্ধ অবস্থায় দেখে, বিদেশ হতে সফলতার সাথে প্রত্যাবর্তন করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নিজেকে রুগ্ন দেখার অর্থ হচ্ছে দুঃখ কষ্টে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি নিজের মালপত্র নষ্ট হতে দেখে, ধর্ম কাজে অমনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নিজেকে পাগল দেখার অর্থ হচ্ছে অভাবে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি নিজের লিঙ্গ কাটা দেখে, নিজের লিঙ্গ কেটে গিয়েছে, সন্তানের মৃত্যু হবে অথবা দুরবস্থায় পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের চেহারা যদি নিজেই অনেক উজ্জ্বল দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে সমাজের মধ্যে সমাজসেবক এবং নেতা হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের মাথা নিজে যদি ছিন্ন হতে দেখে, দেনার দায় হতে রক্ষা পাওয়ার সম্ভাবনা রয়েছে। নিজে ক্রন্দন করতে দেখার অর্থ হচ্ছে তার থেকে চিন্তা ভাবনা দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের এক চক্ষু অন্ধ দেখার অর্থ হচ্ছে ধর্ম কাজে শৈথিল্যতা প্রকাশ পাবে। নিশান হলদে রং দেখার অর্থ হচ্ছে রোগ হতে আল্লাহ পাক তাকে মুক্তি দান করবেন। নীল কালি দেখার অর্থ হচ্ছে মনের বাসনা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন বস্তু দেখার অর্থ হচ্ছে সুনাম অর্জন হওয়ার সম্ভাবনা রয়েছে। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।